গাউছুল আজম মাইজভান্ডারী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2024।
গাউছুল আজম মাইজভান্ডারী হিফজুল কুরআন ফাউন্ডেশনের উদ্যোগে মিরসরাইয়ে হিফজুল কুরআন প্রতিযোগিতার অডিশন অনুষ্ঠিত হয়েছে।
ليس بأمانيكم ولا أماني أهل الكتاب.
শনিবার 6 ডিসেম্বর দিনব্যাপী 12 নং মসজিদিয়া জান আলী ভূঁইয়া বাড়ির সামনে গাউছুল আজম মাইজভান্ডারী তৃতীয়তম আসরের উপজেলা ভিত্তিক শ্রেষ্ঠ কোরআন হাফেজ অন্বেষণ প্রতিযোগিতার অডিশন অনুষ্ঠিত হয়।
যে এই একটা জায়গার মধ্যে আসে আজকে যে এত এত সুন্দর আয়োজন গাউছুল আজম মাইজভান্ডারের হিজবুল কোরআন ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমি বিশেষ করে আমাদের এই দায়রা সভাপতি, সহসভাপতি যারা যারা এখানে উপদেষ্টার আমার শফিউল আলম কাকা উপস্থিত আছেন, ওনার উদ্যোগে প্রতিষ্ঠিত এই দায়রা শাখা। তো এটার উদ্যোগে যে এত বড় কোরআনের পাখিদেরকে বিভিন্ন জায়গা থেকে মিরসরাইয়ের আনাচে কানাচে মাদ্রাসা থেকে এনে তাদেরকে প্রতিযোগিতায় কোরআনের কথা শুনতেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসলে আমরা আরও সামনের দিকে আরও সুন্দর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আজকে এমন একটা দিন, 1450 হয়ে গেল আমাদের কোরআন আমাদের কাছে এসেছে। তো আজকের এই দিনে এই কোরআন ছোট ছোট পাখিদেরকে নিয়ে আমরা যে আয়োজন হয়েছে, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় জ্ঞাপন করতেছি।
আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী মিরসরাই উপজেলা কার্যকরী সংসদের আয়োজনে এই প্রতিযোগিতায় উপজেলার 21টি মাদ্রাসার 129 জন শিক্ষার্থী কোরআন প্রতিযোগিতায় অংশ নেয় এবং 20 জন বাছাই পর্বে উত্তীর্ণ হয় আগামী 15ই জানুয়ারি গ্র্যান্ড ফিনালে অংশ নেওয়ার জন্য।
126 জন আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এখান থেকে আমরা 20 জনকে পুরস্কৃত করবো ইনশাল্লাহ। ফাইনাল রাউন্ড আগামী 15ই জানুয়ারি মাইজভান্ডার দরবার মুর্শিদ এমদাদুল হক।
আমাদের জান আলী ভূঁইয়া বাড়ির সামনে মসজিদিয়া দায়রা শাখা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে খুব সুন্দরভাবে। আগামীতে ইনশাল্লাহ আমাদের আরো অনেক বড় পরিসরে এটার আয়োজনের পরিকল্পনা আছে। এখানে আমরা
পবিত্র কোরআনের শিক্ষাকে এবং পবিত্র কোরআনকে শুদ্ধভাবে জানা, বোঝা, এ ধরনের হেফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠান অত্যন্ত সময়োপযোগী বলে মনে করছি।
প্রাথমিকভাবে নির্বাচিত মিরসরাইয়ের 20 জন প্রতিযোগীকে ক্রেস্ট, ইয়েস কার্ড, সনদপত্র এবং নিজাম ভূঁইয়া প্রতিষ্ঠিত মানবিক সংগঠন ডাক্তার জামাল উল্লাহ ভূঁইয়া বিলকিস নূর ফাউন্ডেশনের উদ্যোগে 20 জনকে উপহার সামগ্রী বিতরণ এবং শিক্ষকদের অনুদান দেওয়া হয়।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতির হাত থেকে ক্রেস্ট, ইয়েস কার্ড এবং গিফট হ্যাম্পার গ্রহণ করছে। সবাই বলি মারহাবা।
এর আগে সকাল থেকে দুপুর পর্যন্ত মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের সহযোগিতায় ফ্রি ব্লাড ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়।
যথার্থগুলো যদি আমরা ভিতরে ধারণ করতে পারি বা ছোটদেরকে দেখে দেখে আমরা যদি অনুপ্রাণিত হই যে আমরা তো অনেকে কোরআন পড়তে পারি না, অত ভুলে গেছি।
দিনব্যাপী আয়োজনে উপস্থিত ছিলেন দায়রা শাখার সভাপতি শফিউল আলম ভূঁইয়া, প্রবাল সৈকত, মাস্টার সুমন, রবিউল, মুহাম্মদ হাসান, নুরুল হুদা ভূঁইয়া, নিজাম ভূঁইয়া, মঞ্জু, নয়ন, সুজন, কবির ভূঁইয়া, শামসু ভূঁইয়া, পৃষ্ঠপোষক এমদাদুল হক, ইরফানুল হক সহ অসংখ্য আলেম এতে উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়া এবং মেহেরবানিতে আজকে আমাদের গাউছুল আজম মাইজভান্ডারী হিফজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তৃতীয়বারের মতো জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2026-এর অডিশন পর্ব মিরসরাই উপজেলায় তান্ত্রিক আজকে আমাদের এখানে সমাপ্ত হয়েছে। আজকে এই অডিশনের মধ্যে আমাদের প্রায় 100 উপরে ছাত্র অংশগ্রহণ করেছে। আমরা 5 পারা এবং 10 পারা উভয় গ্রুপ থেকে এই 10 জন, 10 জন, 20 জনকে সিলেক্টেড করেছি এবং আমরা 5 পারা গ্রুপের মধ্যে 15 জনকে স্কার্ট প্রদান করেছি। ইনশাআল্লাহ তারা আগামী 1লা মাঘ 15ই জানুয়ারি মাইজভান্ডার দরবার শরীফ আবুল মোকাররম শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর পৃষ্ঠপোষকতায় সেদিন আমাদের অনুষ্ঠানটা সেখানে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। সেখানে আমাদের বাংলাদেশ তথা বিভিন্ন রাষ্ট্র থেকে বিচারক মণ্ডলী থাকবে এবং মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ভিপি রয়েছে এবং যে সমস্ত সেখানে বড় বড় শেখগণ রয়েছে, তারাও আমাদেরকে এই বিচারক কার্যক্রম সম্পর্কে এবং আমাদের ছাত্রদেরকে উৎসাহমূলক বক্তব্য প্রদান করবে। সুতরাং আজকে যারা স্কার্ট পেয়েছেন এবং আমাদের চট্টগ্রাম তথা বাংলাদেশের মধ্যে প্রায় আমাদের 36টা অডিশন পর্ব হয়েছে। এই 36টা অডিশন পর্বের মধ্যে যে সমস্ত ছাত্রবৃন্দ আসছে, আজকে আমাদের এই অনুষ্ঠানের চ্যানেল, এই সি প্লাস চ্যানেলের মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি সবাইকে, আগামী 15ই জানুয়ারি 1লা মাঘ মাইজভান্ডার দরবার শরীফে যারা এই অডিশন পর্বের মধ্যে বিভিন্ন অডিশনের মধ্যে স্কার্ট পেয়েছেন, সবাই নিজ নিজ স্থান থেকে ভালোভাবে প্রস্তুতি নিয়ে আপনারা সবাই 15ই জানুয়ারি অংশগ্রহণ করবেন।